বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এলাকার মুরব্বিয়ান এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ওনার বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আসলে আবুল কাশেম সম্বন্ধে অনেকে বলে গেছে, আসলে উনি বয়সে আমার বড়, কিন্তু আমার মনে হয় না যে কোনোদিন আমি ওনাকে সালাম দিতে পেরেছি। উনি সবার আগে আমাকেই সালাম দিয়ে দিতেন। আমার মনে হয় যে একটা মানুষের ভালো গুণ বলতে যেটা বোঝায়, এটা কাশেম স্যারের মধ্যে পাওয়া যায়। একজন শিক্ষক হিসেবে যে গুণের দরকার, এটা কাশেম স্যারের ছিল। এখন এই মুহূর্তে কাশেম স্যার হয়তো বয়সজনিত কারণে উনি প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়ে গেছেন। আমি মনে করি এমন একজন ভালো শিক্ষক আমরা হারানোর কারণে আমরা হয়তো একটু ক্ষতিগ্রস্ত হব এবং স্যারকে বলবো, আপনি এই স্কুলের প্রধান শিক্ষকই নন, আপনি এই গ্রামেরই সন্তান। আপনি যদিও স্কুল থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়ে যান, তবু স্কুলের প্রতি আপনি আগামী দিনে অন্ততপক্ষে নজর রাখবেন, স্কুলটা যাতে ভালো চলে এদিকে খেয়াল রাখবেন। আমার জানা মতো ওনার কোনো দোষ নেই, তারপরে যদি কারো কোনো মনে কষ্ট থাকে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন এবং আগামী দিনে যাতে অন্ততপক্ষে উনি দীর্ঘায়ু লাভ করে এবং সুস্থতার সাথে বেঁচে থাকে এই আশা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্বন্ধে ওনার যথেষ্ট ধারণা ছিল। আমরা অনেক কিছু শিখেছি। বিদায় কথাটা আসলে স্থান পরিবর্তন। আমরা স্যারের জন্য দোয়া করি, যতদিন বেঁচে থাকে ততদিন যেন সুস্থ থাকেন। যাবার বেলায় দোয়া ছাড়া আর কিছুই দিতে পারি নাই। স্যার যেন আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের জন্য দোয়া করেন এবং বিদ্যালয়ের মঙ্গল কামনা করেন। স্যার আমাদের শুধু পাঠদাতা নন, তিনি আমাদের জন্য ছিলেন এক স্নেহময় অভিভাবক। তার পরামর্শ, আন্তরিকতা আর হাসি মুখ আমাদের সবার মনে চিরদিন বেঁচে থাকে। স্যার, আপনি অবসরে যাচ্ছেন, কিন্তু আমাদের হৃদয় থেকে কখনো বিদায় নিচ্ছেন না। ধন্যবাদ প্রিয় শিক্ষক, আমরা আপনাকে খুব মিস করব। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইতি পঞ্চম শ্রেণীর পক্ষ থেকে সাউদা জাহান নূর।
পর্যায়ে আছে,
সরে গেলে গা লাইনটা পাইবো।
ভবিষ্যতে আরো আমাদের ভালো হোক।
ইয়ারা এন্টিনার টান্দা দেন নাই, ভিতরে এন্টিনাটা, এন্টিনা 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 আছে একটা।
যারা এই প্রতিশ্রুতি আজকে বিদায় অনুষ্ঠানে জন্য যারা দূর দূরান্ত থেকে এই বিদায় অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সময় দিয়েছেন, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এন্টিনা কুমিল্লা না।
সবাই দোয়া করবেন যাতে করে ভবিষ্যৎ জীবন সুস্থ থাকতে পারি এবং আবার একটি পবিত্র হজ করার জন্য নিয়ত করছি। পবিত্র হজ পালন করার তৌফিক দান করেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সবার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি বিদায় নিচ্ছেন। উনি আমাদের স্কুলের এই প্রধান শিক্ষক ছিলেন, আমি স্কুলের সহকারী শিক্ষক হিসাবে বিদায় নিচ্ছি। ওনার ব্যবহারে আচারে সবাই সন্তুষ্ট, ছাত্রছাত্রীরা সবাই সন্তুষ্ট। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ দিই যে আজকের যে মিটিংয়ের বিদায় অনুষ্ঠান যে একটা সমাপনের সুযোগ করে দিচ্ছেন, এই জন্য ধন্যবাদ। আর যারা এটা পরিচালনা করছে তাদেরকে ধন্যবাদ।
দোয়া দোয়াটা করুক হুজুরে, না
আর যারা বিভিন্ন স্কুল থেকে, এলাকা থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মিটিং আমি এখানে শেষ করছি।
কোনটা? আচ্ছা, পরে কি আমাদের দোয়া দোয়ার ইয়ে আছে, দোয়ার পরটা কি
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এই এ স্যার স্যার তাই হরমুখছে।